গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে হত্যাকাণ্ড নিয়ে যা জানালো গাজীপুর পুলিশ। একটি নারীঘটিত বিষয়কে কেন্দ্র করেই প্রথমে একটি আহতের ঘটনা এবং পরবর্তীতে একটি কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। আমরা যখন খবর পাই সাংবাদিক তুহিনকে দুর্বৃত্তরা কুপিয়ে হত্যা করেছে, তখন আমরা সঙ্গে সঙ্গে যাই। আমরা সেখানে গিয়ে তুহিনকে মৃত দেখতে পাই। পরবর্তীতে আমাদের তদন্তের প্রয়োজনে আশেপাশের সিসিটিভি ফুটেজ কালেক্ট করি। সেই সিসিটিভি ফুটেজ থেকে আমরা জানতে পারি একজন নারী কোনো একজন পুরুষের সঙ্গে রাস্তায় বাকবিতণ্ডায় জড়িয়ে যান। সেই সময় ওই পুরুষের নারীকে আঘাত করে। সেই নারীকে আঘাতের সঙ্গে সঙ্গেই ওই নারীর পূর্ব পরিচিত চার পাঁচজন হাতে চা পাতি নিয়ে এসে ওই পুরুষ ব্যক্তিকে উপর পর্যে আঘাত করে। আঘাতের এক পর্যায়ে ওই পুরুষকে আর সিসিটিভি ফুটেজে পাওয়া যায়নি। পরবর্তীতে আমরা জানতে পারি ওই পুরুষ জয়দেবপুর সদর হাসপাতালে আছেন। তার নাম বাদশা মিয়া। তার সাথে পুলিশের কথা হয়েছে। আমরা বাদশা মিয়া ও স্থানীয়দের মাধ্যমে জানতে পারি ওই নারীকে আঘাতকারী বাদশা মিয়া ও পরবর্তীতে কোপানোর ভিডিও সাংবাদিক তুহিন তার মোবাইলে ধারণ করে। বাদশা মিয়া আহত হয়ে রাস্তায় একপাশে পড়ে থাকলে সেই ঘাতকরা আসাদুজ্জামান তুহিনকে চার্জ করে এই ভিডিও কেন করেছে এবং সেটি ডিলিট করার জন্য বলে। এরই এক পর্যায়ে যখন তুহিন ভিডিও ডিলিট করতে চায় না, ওই অবস্থাতেই তারা ক্ষিপ্ত হয়ে তুহিনকে উপর্যুপরি আঘাত করে মেরে ফেলে। এখানে একটি নারীঘটিত বিষয়কে কেন্দ্র করেই প্রথমে একটি আহতের ঘটনা এবং পরবর্তীতে একটি কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এর বাইরে আমাদের তদন্তে অন্য কিছু উঠে আসেনি। সিসিটিভি ফুটেজ থেকে ঘাতকদের চিহ্নিত করা হয়েছে। অচিরেই তাদের গ্রেফতার করতে সক্ষম হব বলে আমরা আশা করছি। এই হচ্ছে পুলিশের ভাষ্য অনুযায়ী গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনা।